আপনি কি জানেন বিড়াল রাতের বেলা দেখতে পায় কেন? রাতে কাউকে ফুল দিলে কি হয়? ঘরের মধ্যে বাদুড় ঢুকলে কি বলা হয়? বাঁ হাত কাঁপলে কি মনে করা হয়? ঘরে টিকটিকি ডাকলে কি হয়? এরকম অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাড়িতে হঠাৎ পিঁপড়ের শাড়ি দেখা কিসের ইঙ্গিত দেয়? টাকা আসবে, পিঁপড়ের বাসা, খাবার পড়ে আছে, বৃষ্টি আসছে। সঠিক উত্তরটি হবে টাকা আসবে। ঘরের মধ্যে বাদুড় ঢুকলে কি বলা হয়? ভালো খবর, বৃষ্টি হবে, আকাশ ডাকবে, কারেন্ট যাবে। সঠিক উত্তরটি হবে ভালো খবর। বাড়িতে বিড়ালের বাচ্চা হলে কি মনে করা হয়? সৌভাগ্য আসে, বাড়ি নোংরা হয়, ইঁদুর ভয় পায়, টিকটিকি আসে। সঠিক উত্তরটি হবে সৌভাগ্য আসে। রাতে কাউকে ফুল দিলে কি হয়? সম্পর্ক ভেঙে যায়, ভালোবাসা বাড়ে, ফুল শুকায়, মন খারাপ হয়। সঠিক উত্তরটি হবে সম্পর্ক ভেঙে যায়। বাঁ হাত কাঁপলে কি মনে করা হয়? খারাপ খবর, জন্ডিস, শক্তি কম, ক্লান্তি। সঠিক উত্তরটি হবে খারাপ খবর। রাতে বাঁশি বাজালে কি হয়? ভূত আসে, কুকুর ভয় পায়, বৃষ্টি হয়, ঘুম ভালো হয়। সঠিক উত্তরটি হবে ভূত আসে। ঘরে টিকটিকি ডাকলে কি হয়? অতিথি আসবে, বিপদ আসবে, বৃষ্টি হবে, এর কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে অতিথি আসবে। লিভার ভালো রাখার জন্য কোন খাবার ভালো? ফাস্টফুড, সবজি ও ফল, তেলে ভাজা, মিষ্টি খাবার। সঠিক উত্তরটি হবে সবজি ও ফল। হজম শক্তি বাড়াতে কোন খাবার খাওয়া ভালো? জাঙ্ক ফুড, ফাইবারযুক্ত খাবার, চিনি, সোডিয়াম। সঠিক উত্তরটি হবে ফাইবারযুক্ত খাবার। চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে কোন ভিটামিন দরকার? Vitamin A, vitamin B twelve, vitamin C, vitamin D. সঠিক উত্তরটি হবে ভিটামিন এ। কোন ব্যায়াম ওজন কমাতে সবচেয়ে কার্যকর? ভার উত্তোলন, কার্ডিও, ঘুমানো, হাঁটাহাঁটি করা।
সঠিক উত্তরটি হবে কার্ডিও। হৃদরোগ প্রতিরোধে কোন খাবার ভালো? টক দই, ওটস, মিষ্টি কেক, তেলে ভাজা। সঠিক উত্তরটি হবে ওটস। কোষ্ঠকাঠিন্য দূর করতে কোনটি খাওয়া উচিত? মিষ্টি খাবার, ফাইবারযুক্ত খাবার, ভাজা খাবার, সিদ্ধ খাবার। সঠিক উত্তরটি হবে ফাইবারযুক্ত খাবার। মানসিক চাপ কমাতে কোনটি সাহায্য করে? ধ্যান, চিনি খাওয়া, বসে থাকা, নিয়মিত ঘুম। সঠিক উত্তরটি হবে ধ্যান। হাড়ের ক্ষয় রোধে কোনটি ভালো? ক্যালসিয়াম, চিনি, ফাস্টফুড, লবণ। সঠিক উত্তরটি হবে ক্যালসিয়াম। বিড়াল রাতের বেলা দেখতে পায় কেন? রড সেলস বেশি, বড় পিউপাল, কার্নিয়া ও লেন্স, স্পষ্টতা। সঠিক উত্তরটি হবে এর সবগুলোই।